আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপির জন্য আমি এখানে প্রথমে পাউরুটি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটি ডিম। এটি একটি মজাদার নাস্তা। তারপরে দিয়ে দিয়েছি এখানে রান্না করা মুরগির মাংস, হাড় ছাড়িয়ে নিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। এই তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন তেল মেখে নিছি হাতে। হাতে তেল মেখে নিলে হাতে লাগবে না। এখন আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এই নাস্তাটা বাচ্চারা খেতে খুব পছন্দ করবে, অথবা আপনার বাসায় যদি কেউ হঠাৎ মেহমান আসে তখন এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। এই তো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নিব। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে যাবেন, আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই তো হয়ে গেল আমার মজাদার নাস্তাটা খুব সহজভাবে। এই নাস্তাটি বাচ্চারা ভীষণ ভীষণ পছন্দ করবে। একবার হলেও আপনার বাচ্চাকে বানিয়ে খাওয়াবেন। তো হয়ে গেল মজাদার নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।